পোলের অহেন্দে বলে এই পর্যন্ত কয়জনারে শয়তানে পাছড়াইছে। আজগো মোর দশা কি করে হ্যাঁ মুই কইতে পারি না। আল্লাহ, এইবারের মতো বাঁচান আল্লাহ, আর জীবনেও মুই তাস খেলাইতে খেলাইতে এত রাত্রির করমু না। ওরে মাগো, এটা কি আয়? মোবাইল দেওয়ার বন্ধ, অন্য সময় পাইলে না। আজগো কপালে শুনেই মনে হয় আছে। এমন রাস্তায় আছি, সিকরিতে সিকরিতে মরে গেলেও কেউ শুনবে না। আরে আল্লাহ রে, আইয়ে পড়ছি এই সাধুর পোলের দ্বারে। আল্লাহ, খালি এইবারের মতো পোলটা পার করে নেন আল্লাহ, আর জীবনে কোনোদিন মুই কোনো কুকাম করমু না। বাইচে থাকলে নামাজ ধরমু আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু। জীবনে অনেক পাপ করছি, মাফ করে দিয়েন আল্লাহ, মাফ করে দিয়েন। এই গহীন রাইতে গভীর অন্ধকারে পড়ে বুঝলাম যে আমনে ছাড়া এই পৃথিবীতে আর কেউ আপন নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এত রাত্রিরে এই পোলের উপরে লাল শাড়ি পিন্দে বই রইছে কেডায়? কথা কয় না কায়? কেডা ওখানে বই রইছে কেডা? এত রাত্রিরে এই পোলের উপরে কোনো মানুষ বই থাকতে পারে না। আল্লাহ, আল্লাহ, মোরে আপনে বাঁচান আল্লাহ, মোরে আপনে বাঁচান আল্লাহ। হঠাৎ করে মাইয়াটা উঠে কয়, "ও কি আপনে ডরান কা?" দাঁড়ে আইছে পর দেখি আসলেই জলজান্ত একটা মাইয়া। আপনে এই রাত্রিরে সোনা গয়না কতটি পিন্দে এখানে বই থাকতে পারেন? আপনে জানেন আমার কইলজা হুগই স্ট্রোক করার পালা হই গেছেলে? কয়, "ভাইয়া শোনেন, আসলে আমি একটা বিপদে পড়ে রাস্তা হারাই এই জায়গায় বইয়ে রইছি। আপনার বিশ্বাস না হইলে ছুঁয়ে দেখেন আমি মানুষ।" না, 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 মোর ছোঁয়া লাগবে না। কইলাম যে পাও দেহি, পাও দেহি, সোজা না উল্টো? শয়তানের তো পাও নিশ্চয়ই উল্টো দিকে ফিরে নিয়ে থাকবে। না, না, হ্যাঁ তো দেহি ঠিক আছে। মাইয়াটা কইলে যে, "ভাইয়া, দয়া করে আপনি একটু আমারে বাড়ি পর্যন্ত পৌঁছাই দেন।" অনেকভাবে কাকুতি মিনতি করতে থাকলে, কয়েকবার পাও ধরলে। এখন এত করে একটা মাইয়া মানুষ কইলে, হ্যারে হালাই থুয়ে যায় কেমনে? কইলাম যে, "আপনাকে আসলে বাড়িটা কোনখানে, কোন জায়গায় আপনার দিয়ান লাগবে?" মাইয়া যা কইলে, হেই হুইন্না তো মোর আত্মরাশা কাহিল হইয়ে গেলে। কবরস্থানে বাড়ি? কবরস্থানে আবার কেউর বাড়ি থাকে? কয়, "আরে কবরস্থান দিয়ে একটু সামনে।" আজকে শুনি কান্দে উঠবে, হ্যাঁ, আগে হইতেই জানি, দেই সামনে কি হয়। মাইয়া জিগায়, "বিয়ে শাদি করছো?" কইলাম যে, "না আফা, আনমেরিড, আল্লাহ বাঁচাই রাখলে আগামীতে করমু।" মাইয়া আসে আর কয়, "তোকে পুরুষ মানুষের আবার বিয়ে করা লাগে? কারণ তোরা পুরুষ মানুষ সব পারো।" কে আমনে এই কথা কন কিরফান নে? কয়, "কথা কম ক, সামনে আডা দে।" কি যে ভয়াবহ গলা, এরমের কণ্ঠস্বর জীবনেও শুনি নাই আগে। আমনে আমারে হুদা হুদি ডর দেন কিরফান নে? আমি কি ডরাই মনে করছেন আমনে? আমি কিছুরই ডরাই না, এলাকার মধ্যে একমাত্র সাহসী পোলা আমি, সবাই জানে। হ্যাঁ। উফরে উফরে মোহে তো ইয়ে কই, নিচে নিচে তো মোর প্যান ভিজে যাওয়ার পালা। আল্লাহ একটু রক্ষা করেন আমনে, আমি জানি আমার বিপদ কান্দে। আস্তে আস্তে আটতে আটতে কথা কইতে কইতে মাইডার লাগে অনেক আন্তরিক হই গেলাম। জিগাইলাম যে আপনার কি এমন বিপদ হইছে যার জন্য আপনি এত রাত্রিরেও বাইরে? কয়, আমার দুঃখের গল্প হুইন্না কি সহ্য করে থাকতে পারবি? তাহলে হন, অনেক দুমদম করিয়া আমার বাপে আমারে বিয়ে দেছিলে। বিকেলবেলা বরযাত্রী আমারে নিয়া আমাগো বাড়ি দিয়ে রওনা করলে। আমাগো বাড়ি দিয়ে আমার শ্বশুর বাড়ি অনেক দূরে। হঠাৎ রাত্র 3টার সময় আইয়া আমাগো গাড়িটা এই সাধুর পোলের দ্বারে থামলে। ড্রাইভারে কইলে যে গাড়ির তেল শেষ হয়ে গেছে। আসলে ওই ড্রাইভারও যে ওই হারামির বাচ্চাগুলাকে জড়িত আছেলে। এক পর্যায়ে কিছু ইয়াং বয়সী নেশাখোর পোলাপান আইয়া আমাগো গাড়ির উপরে অ্যাটাক করলে। আমার স্বামী সহ যারা গাড়িতে আছেলে সবাইরে মারতে মারতে মারিয়েই হালাইলে। এরপরে আমারে পাশবিক অত্যাচার যত আছে সব করলে। নির্যাতন করতে করতে আমারেও মারিয়া হালাইলে। আপনারে মারিয়া হালাইছে মানে? তাহলে আপনে কেডা মোর সামনে? ওই দেখ, আমার বাড়ি আই পড়ছি, যাবি আমার লগে? তোগো নেশাখোর যত পুরুষ লোক আছে সব লই যামু আমি আমার লগে। হ কি?
ও কি গেলে কমনে আয়? কি রে আমারে বিশ্বাস, আমি তো তোর পিছনে। যত ইয়াং নেশাখোর পোলাপান আছে সব আমি ধ্বংস করি হালামু। আফা মুই তো দূরের কথা, মোর বাপেও জীবনে কোনো নেশা করে নাই, তাহলে মোরে মারবেন কিরফেন নেই? কয় তুই আইসো পর তোর মোহে আমি বিড়ির গন্ধ পাইছি, তুই নেশা করো না তাই কি করো? আফা পান বিড়ি সিগারেট এত সবাই খায়, এটা তো কোনো নেশা না। মুই যদি গাঁজা খাইয়াইতাম, ইয়াবা খাইয়াইতাম, হেলে আপনি কইতেন যে নেশা করে আইছি। অনেক কষ্টে ধাক্কা মারিয়ে দৌড়িয়ে আইয়ে পড়ছি। আইয়ে সামনে দেখি আবার হেই ডাইনি। কয় তোরে মাফ করে দিতে পারি এক শর্তে, তুই ওই বিড়ি খাওয়া ছাড়িয়ে দিবি। কইলাম মোরে ছাড়িয়ে দেন, সিগারেট দেখলেও মুই জীবনে সেফালামু। কয় তো এলাকার নেশাখোর একটা একটা ধরমু, একটা একটা মারমু। হন মানুষ মরে যায় কোনোদিনও ফেরত আইতে পারে না। আমি ওই মাইয়ার রূপ নিয়ে এক জিন আইছি, কারণ ওই মাইয়াটার ওরা আমার চোখের সামনে বই মারছে। তো ওই নেশাখোর পুরুষ মানুষ আমি খুবই ঘৃণা করি। খালি তোরে মাফ করে দিলাম, কারণ তুই আমার দিকে কোনো বদ নজরে।